নমস্কার বন্ধুরা, mamani rannaghar is villag food আপনাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে কাটা মাছ নিয়ে চলে এসেছি। কাটা মাছের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করে দেখাবো। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখুন। প্রথমে মাছটা আমি কেটে নেব। এখানে আমি কাটা মাছ নিয়ে নিয়েছি, এই কাটা মাছগুলোই কেটে নেব। কেউ আর না আর মাছও বলে, আমাদের এখানে কাটা মাছ বলে, তাই আমি এইভাবে চামড়াটাকে তুলে দেব। একটু ঘষে ঘষে চামড়াটাকে তুলে দিতে হবে। এরকম ঘষলেই চামড়া উঠে যাবে, ঘষলে উঠে যায়, সানে ঘষলেও উঠে যাবে। আমি এইভাবে একটু ঘষে নিয়েছি, পরে সানে ধুয়ে পরিষ্কার করে নেব। এই চামড়াটা তুলে দিতে হবে। মাছের মাথার কাছ থেকে কেটে নেব।
তাতে তার জন্য।
একইভাবে আমি সব মাছগুলোকে কেটে নেব।
সাড়ে চার বস্তা ধান হইল দুটোর সময়, সেইটা তুলে নিয়েছে। সরই উঠলে আবার সব করবে।
রেখে ফেল করে দিয়ে এগুলোকে আমি চেরা করে নেব মধ্যিখান থেকে। মাছ মাছ কেটে আমার এতগুলো মাছ হয়েছে, ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। একসঙ্গে জোগাড় করে নিয়ে চলে এসেছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ভালো করে মেখে নেব।
মাছের লবণ হলুদ আমি মাখিয়ে নিয়েছি। উনুনটাকেও ধরিয়ে নিয়েছিলাম, কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম, তেল দিয়ে দেবো কড়াই গরম হওয়ার জন্য করে নেব। এখানে আমার কড়া গরম ভালো করে আমি গরম করে নিয়েছি। একে মাছ দিয়ে দেব, মাছ লাগিয়ে দেব উনুনে। ভালো করে মাছগুলোকে ভেজে নেব, তারপরে উল্টাবো। মাছগুলো আমি এক পিঠ উল্টে দেবো। পিঠ আমি উল্টে দিয়েছি, একদম লাল লাল করে এই মাছগুলোকে ভেজে নেব। আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর একটা করে লাইক করে দেবেন। তো ভালো করে উল্টে দেবো। এই মাছগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব লাল করে। আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। ভেজে নিয়েছি, রেখে দেবো। বাকি মাছগুলোও ভেজে নেব। এই মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেবো একদম লাল লাল করে। এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব।
তরকারি আলগা
বলছি জল ফ্রিজে দিয়ে কে সন্তু?
মাছের মাথাগুলো ভেজে নেব। মাথাগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে রেখে দিয়ে কড়াটা পরিষ্কার করে নেব। কড়া আমি ভালো মতো পরিষ্কার করে নিয়েছি, এবার তেল দিয়ে দেব। গোল গোল করে আলু কেটে নিয়েছি, বড় বড় ডুমো ডুমো করে। আলুগুলো আলুগুলোকে আমি ভেজে নেব। গরম হয়ে গেছে, তেল ভালো করে গরম করে নিয়েছি। এইবারে দিয়ে দেব আলু। এবার আলুগুলোকে আমি ভালো করে একটু ভেজে নেব।
লবণ দিয়ে দেব, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আলুটা আমি এমন করে ভাজবো যেন আলুটা পুরো সিদ্ধ হয়ে যায়। একদম আলুটাকে আমি সিদ্ধ করে নেব ভেজে ভেজে। আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব।
হুম,
মাথা ভাজা একটু অল্প তেল দিয়ে দেবো। বাবা, এখানে একটা তেজপাতা দিয়ে দেবো আর পাঁচফোড়ন দিয়ে দেবো ফোড়নে।
মাছ হেভি লাগবে।
টমেটো কুচি দিয়ে দেবো। এখানে আমি টমেটো কুচি দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়ো একটু দিয়ে দেবো। আদা বাটা আদা বাটা দিয়ে দেবো। আমি অল্প একটু জল দেবো, আবারও অল্প একটু হলুদ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভালো মতো কষিয়ে নিয়েছি, আলু দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দেবো। আলু দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আমি জিরে আর ধনে একসঙ্গে বেটে নিয়েছিলাম, আর দু একটা গোলমরিচও দিয়ে দিয়েছিলাম। আমি অল্প একটু লবণ দিয়েছিলাম, আরও একটু দিয়ে দেবো। সব কিছু আমি ভালো মতো কষিয়ে নিয়েছি।
হ্যাঁ, তোর সাথে বিকেল
এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, একটু পরিমাণে বেশি দিয়েছি কেন মাছগুলো ডুববে তাই জন্য। লোক ধরো ওটা ঝোল ভালো মতো ফুটে গেছে, এবারে মাছ দিয়ে দেবো।
আমি গাড়ির মধ্যে ঝাল ঝাল দে।
দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব।
রাজাকে রাজার জন্য দাঁড়িয়ে আছি।
আলুও ভালো মতো সব সিদ্ধ হয়ে গেছে। আগে থেকে আমি ভেজে নিয়েছিলাম, তা তাও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে।
আয় ও লাফা দিব আমি।
আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এই ঝোলটাকে নামিয়ে নেব। এটা তো আমার হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে দেবো। আগে থেকে গরম মশলা বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দেবো। নামিয়ে নেব। এটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। কাটা মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এই কাটা মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। এই কাটা মাছের ঝোলটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। এই রেসিপিটা আপনাদের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।